আসসালামু আলাইকুম। তো আপনারা আজকের এই ভিডিওতে দেখতে পাবেন যে আপনাদের বাসা বাড়িতে যে সুইচ সকেট বা মেন বোর্ড বলতে এই মেন বোর্ডগুলো আপনারা কিভাবে কানেকশন করবেন আমি আপনাদের এই ভিডিওতে সেটাই দেখিয়ে দেব। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, এখান থেকে কিছু না কিছু অবশ্যই শিখতে পারবেন। তো সেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে কিন্তু আপনাদের প্রতিনিয়ত আমি ভিডিও দিয়ে থাকি। তো একটা ফিউজ, এই যে এমসিবি দেখছেন, এবং এমসিবি অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদের ব্যবহার করতে হবে, কারণ শর্ট সার্কিট হলে কিন্তু এমসিবি অটোমেটিক টিপ করে। এই কারণেই কিন্তু এমসিবিটা ব্যবহার করা অন্তত খুবই খুবই জরুরি দরকার। এখানে হোল্ডার আছে, কীভাবে কানেকশন করবেন সেটা দেখব। তো নতুন ভাই যারা আছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু এই ভিডিও দেখে আপনারা নিজেরাই কাজটি করতে পারবেন। কিভাবে করবেন আমি টোটালি কিন্তু আপনাদের জানিয়ে দেব A to Z। এবং এই সুইচ থেকে সকেটে কীভাবে কানেকশন করতে হয় সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। তার জন্য একটি টুকরা টুকরা তার প্রয়োজন পড়বে। তো এখান থেকে সুইচ থেকে একটা তার নিয়ে, সুইচ থেকে একটা তার নেবেন, সুইচ থেকে একটা টার্মিনাল থেকে নিয়ে এখানে সকেট একটা কানেকশন করে দেবেন। এই যে দেখেন, একেবারে সিম্পল ইজি সহজ কাজ। করার পরে এখন আমাদের যে কাজটি করতে হবে, সেখানে এখানে পাওয়ার নিয়ে আসতে হবে, অর্থাৎ 220 ভোল্টের যে নিউট্রাল ফেস এখানে দিতে হবে, কারণ এখানে নিউট্রাল দিতে হবে, এখানে পাওয়ার দিতে হবে। অর্থাৎ 220 ভোল্টের যে, এই যে দেখেন এখানে এটা হলো নিউট্রাল, এটা হলো ফেস। তো এই দুটাই কিন্তু মেন, এই দুটাই বুঝলে কিন্তু আপনাদের কাজটি সহজে করতে পারবেন। কিভাবে দেখেন, এখানে যে পাওয়ারটা আছে আমরা সুইচের নিচে দিচ্ছি পাওয়ার। সুইচে কখনো কিন্তু নিউট্রাল হয় না, সুইচে সবসময়তে কিন্তু আপনাদের 220 ভোল্টের কারেন্ট যেটাতে থাকে সেটাই দিতে হয়। এখানে সুইচে দিলাম একটা টার্মিনাল, আর নিউট্রাল অবশ্যই কিন্তু সকেট ইন্ডিকেটার, তারপরে সকেট ইন্ডিকেটার এসব জায়গাতে কিন্তু আপনার নিউট্রাল দিতে হবে, লাইটের ক্ষেত্রে নিউট্রাল দিতে হবে। তো আমাদের কিন্তু সুইচ থেকে সকেট এবং সকেট থেকে সুইচে কানেকশন করা কমপ্লিট। দেখেন এখানে পাওয়ার চলে এসেছে এবং এখান থেকে কিন্তু সুইচ দিলে লাইনটা এই সকেটে অন অফ হবে। তো আমরা সুইচটা অন করি। দেখেন সুইচটা অন করলাম, অন করার পরে লাইন কিন্তু এখন চলে আসছে এই সকেটে, দেখেন, আর <clears throat> সকেটে লাইন চলে এসেছে। এখন এই নিউট্রাল কিন্তু এখানে চলে এসেছে, নিউট্রাল কিন্তু কানেকশন দেওয়া হয়ে গেছে। তার মানে আমাদের সুইচ এবং সকেটের কানেকশন কিন্তু কমপ্লিট। সুইচ অন করলে সকেট কিন্তু অলরেডি রানিং করবে, মানে কিছু চালালে চলবে। তো আমাদের কিন্তু সুইচ সকেটে কানেকশন করা শেষ। একটা বোর্ডে কিন্তু সুইচ সকেট কানেকশন থাকে, আর সব ক্ষেত্রে কিন্তু আপনাকে যখন ইন্ডিকেটার দিবেন তখন কিন্তু অবশ্যই ওই নিউট্রাল ফেস ব্যবহার করতে হবে, মানে লাইট যেটা জ্বলে ছোটো ছোটো ইন্ডিকেটার।
এখন এই বোর্ডে, বড় বোর্ডে কীভাবে কানেকশন করবেন দেখেন, এখানে তিনটা সুইচ আছে। বড় বোর্ডে কানেকশন কিভাবে করবেন সেটা দেখাচ্ছি। তো বড় বোর্ডে যে কাজটি করতে হবে সেটা হলো যে দেখেন এখানে আমাদের ফিউজ কিভাবে কানেকশন করে প্রথমে সেটা দেখাচ্ছি। এখানে দুটা তার আছে, একটা হলো ফেস এবং একটা হলো নিউট্রাল। তো আমরা ফিউজের ক্ষেত্রে কিভাবে কানেকশন করব দেখেন, ফিউজ এখানে যে কোনো ফিউজের দুইটা টার্মিনাল, একটা টার্মিনালে আমাদের কানেকশন করতে হবে, মানে পাওয়ার দিতে হবে। অর্থাৎ আপনি যে পাওয়ারটা ব্যবহার করবেন সরাসরি যে মেন সুইচ থেকে যে পাওয়ারটা নিয়ে আসবেন এখানে ফিউজে দিতে হবে। এই যে দেখেন, এই যে তার কিন্তু দেওয়া আছে। দেওয়ার পরে এখন এখান থেকে আমাদের আরেকটা টার্মিনাল আছে ফিউজের, এই টার্মিনাল থেকে যে লাইনটা বের করতে হবে, দেখেন একটা তার আছে, তারটা কি করতে হবে এখান থেকে কানেকশন করে এই যে বোর্ডের যে তিনটা তার আছে দেখেন, তিনটা সুইচ আছে, সেই সুইচের যে তার পেঁচানো আছে লম্বালম্বি তার, ওর সাথে কিন্তু কানেকশন দিতে হবে। এখন কি হলো, এখন যদি আমরা লাইনটা দিই এই ফিউজের মাধ্যমে কিন্তু বোর্ডে লাইন চলে যাবে, লাইন পৌঁছে যাবে। দেখেন এখানে কিন্তু তিনটা লাইনই করা আছে, তিনটা তার এখানে প্রত্যেকটা সুইচের সাথে কানেকশন করা আছে। এখন লাইন দিলে দেখেন টেস্টার জ্বলছে, দেখেন টেস্টার কিন্তু অলরেডি জ্বলছে, তার মানে ফিউজের মাধ্যমে লাইনটা পাস হচ্ছে। লাইনটা পাস হওয়ার পরে এই পাশে কিন্তু বোর্ডে চলে গেছে এবং এই তিন টার্মিনালে কিন্তু কানেকশন আছে। দেখেন এখানে কিন্তু কমন হয়ে গেছে। কমন হওয়ার পরে এই লাইনগুলো কিন্তু সবগুলো পাওয়ার হয়েছে। এখন এই মুহূর্তে এখন আমাদের কি করব, এ পাওয়ার এই যে উপরে যে টার্মিনাল আছে কিন্তু সব কিন্তু ফেস। এখন আমাদের কি করতে হবে, যে লোডগুলো চালাবো, ধরেন মনে করেন একটা লাইট চালাবো। এখন লাইট চালানোর জন্য আমাদের কি করতে হবে, এখানে ফেস নিউট্রাল দিতে হবে। সেক্ষেত্রে কিভাবে দেবো সেটা আপনাদের দেখাচ্ছি। এখানে আমাদের একটা লাইটের যে হোল্ডারের যে তার আছে, এই যে নিউট্রাল দেখেন এখানে মেন নিউট্রাল আছে, এই নিউট্রালটা আমাদের এখানে কানেকশন করবেন। মেন নিউট্রালের সাথে নিউট্রাল কানেকশন না করলে কিন্তু লাইট জ্বলবে না। তো নিউট্রাল কানেকশন করলাম লাইটের জন্য। আর এখানে যে ফেসটা আছে এই সুইচের উপর টার্মিনালে, সে ফেসে কিন্তু ফেস টার্মিনালে কানেকশন দিতে হবে। দেখেন কানেকশন দেওয়া কিন্তু শেষ, তার মানে লাইন চলে এসেছে। এখন যদি আমরা সুইচটা দিই সেক্ষেত্রে কিন্তু লাইটটা জ্বলছে। দেখেন একেবারে সহজ কাজ, লাইনটি জ্বলছে। এখন আমাদের যে কাজটি করতে হবে, আমরা অনেকে কিন্তু ফিউজ ব্যবহার করি না, বোর্ডে কিন্তু ফিউজ যদি ব্যবহার না করি সেক্ষেত্রে কি করতে হবে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তো লাইনটা খুলে দিচ্ছি। খোলার পরে এই লাইনটা এখন যদি আমরা সাপোজ ফ্যান চালাতে যাই তাহলে কি করতে হবে, এই লাইনটা খুলে মনে করেন এটি ফ্যানের এখন তার, এই তারটা রেগুলেটরের একটা তারের সাথে কানেকশন দিতে হবে, আর একটা তার যেটা আছে সেটা তো সুইচের সাথে দেওয়াই আছে, এটা কিন্তু দিলে কিন্তু কাজ হয়ে যাবে, নিউট্রাল নিউট্রাল কানেকশন করাই আছে। এখন কিন্তু ফ্যান যদি কানেকশন করেন তাহলে কিন্তু ফ্যান চলবে, রেগুলেটর কানেকশন করা অলরেডি কমপ্লিট।
Regulator connection complete. Regulator connection করে আপনি দেখালাম নিউট্রাল এবং এই তারটা নিয়ে এসে জাস্ট রেগুলেটর একটা তার সাথে কানেকশন দিতে হবে আর একটা তার সুইচ দেওয়া আছে। তো অনেকে এখন একটা বিষয় হলো যে আমরা ফিউজ ব্যবহার করি না, সেক্ষেত্রে আমরা কীভাবে কানেকশন করব সেটা আপনাদের দেখাচ্ছি। তো এখান থেকে সরাসরি আমাদের নিউট্রাল কানেকশন করাই আছে, নিউট্রাল কানেকশন করাই আছে। এখন আমাদের জাস্ট এই পাওয়ারটা এই যে তিনটা যে কমন করা আছে তার সুইচের প্রত্যেকটা সুইচের সাথে এইভাবে কিন্তু কানেকশনটা দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু পাওয়ার চলবে, বোর্ডে যা কানেকশন করবে সেটাই কিন্তু চলবে। তো আমি যেভাবে আপনাদের কানেকশনটা দেখাচ্ছি ঠিক এই লাইট ফ্যানগুলো ঠিক একইভাবে কিন্তু আপনাদের কানেকশন দিতে হবে এই সুইচের মাধ্যমে এবং সকেটে। এখন আসি যে আমাদের বাসা বাড়িতে যে ডবল পোলের এমসিবি আছে, সেই এমসিবিগুলো কীভাবে আমরা কানেকশন করবো সেটা দেখাচ্ছি। এটা কানেকশন করতে হলে ডবল পোলের এমসিবি কানেকশন করা মানে খালি যদি বোর্ড তা না, এখানে ভারী লোড আছে আমাদের বাড়িতে, রাইস কুকার, ফ্রিজ, ওভেন অনেকগুলো কিছু ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই এমসিবিগুলো এভাবে কানেকশন করতে পারবেন। তো এখানে প্রথমে নিচে আমরা পাওয়ার দিলাম, অর্থাৎ 220 ভোল্টের মেন লাইন দিলাম। দেওয়ার পরে এখান থেকে টুকরা তার একটা নিব, টুকরা তার এখান থেকে কানেকশন দিয়ে কানেকশন করছি। কানেকশন করার পরে এখানে কানেকশন হয়ে গেছে। হওয়ার পরে এই যে টার্মিনালটা দেখছেন এখানে কানেকশনটা দিতে হবে। এই ঠিক এই বোর্ডের এখানে কানেকশনটা দিয়ে দিলাম, কানেকশনটা দিয়ে দিচ্ছি। দেখেন এই যেখানে কানেকশন দিচ্ছি, কানেকশন দেওয়া কিন্তু কমপ্লিট। তো এখন যদি আমরা কারেন্টটা অন করি, মানে কারেন্টটা দিই, সেক্ষেত্রে কিন্তু আমাদের কি হবে, লাইনটা চলে আসবে। দেখেন এখানে কিন্তু পাওয়ার আমি দেখাচ্ছি আপনাদের, এখানে কিন্তু কারেন্ট আছে, দেখেন নিচের দিকে কারেন্ট আছে। অ্যান্ড সার্কিট ব্রেকারটা যদি অন করি সেক্ষেত্রে এখানেও কিন্তু পাওয়ার চলে আসছে। দেখেন এটা কিন্তু টেস্টটা জ্বলছে, আমি আপনাদের দেখাচ্ছি। এবং এখানেও কিন্তু কারেন্ট আছে, এবং এখানেও কিন্তু কারেন্ট আছে, এবং এখানেও কারেন্ট আছে। তো পুরো কাজ কিন্তু আমি আপনাদের অল্প সময়ের মধ্যে দেখালাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখেন এখানে কিন্তু লাইটটি জ্বলছে। তো আমি আপনাদের টুকিটাকি যে কাজগুলো আপনাদের বাসা বাড়িতে, সেটা কিন্তু এই ভিডিও দেখে আপনারা করতে পারবেন, কাজ না জানলেও।